বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রেখে কি রোজা রাখা যাবে? ইসলাম কি বলে এবং চিকিৎসা শাস্ত্র কি বলে, চলুন আজকের এপিসোডে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক শ্রোতা, রমজান মাস হচ্ছে ইবাদতের বসন্তকাল। নারী পুরুষ সবার অফুরন্ত সওয়াব অর্জনের মাস এটি। আর প্রতি মাসে নারীদের পিরিয়ড হওয়াটাই স্বাভাবিক বিষয়। এ সময় নারীদের নামাজ ও রোজা মাফ, তবে রোজার কাজা রাখতে হয়, নামাজের কাজা পড়তে হয় না। প্রিয় দর্শক শ্রোতা, এর উত্তরে ফুকায়ে কেরামগণ বলছেন, কোনো নারী যদি ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখেন তার দুই পদ্ধতি রয়েছে। এক, হয়তো তিনি পিরিয়ড শুরু হওয়ার আগে ওষুধ খেয়ে বন্ধ করে দিয়েছেন, অথবা দুই, পিরিয়ড শুরু হওয়ার পর তিনি বন্ধ করছেন ওষুধ খেয়ে। যদি শুরু হওয়ার আগে বন্ধ করে দেন তাহলে তার জন্য রোজা রাখতেই হবে, কারণ এতে তার উপর রোজা না রাখার কোনো কারণ বিদ্যমান নেই। তাই তার জন্য রোজা রাখা অবশ্যই অবশ্যই আবশ্যক হবে। আর যদি পিরিয়ড শুরু হওয়ার পর ওষুধ খেয়ে বন্ধ করে দেয় তাহলে পিরিয়ডের সর্বনিম্ন সীমা 3 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না। এরপর থেকে নামাজ পড়া ও রোজা রাখা আবশ্যক। তবে উল্লেখ্য, রমজান শেষে এই কাজা রোজাগুলো আপনাকে আদায় করতে হবে, তবে নামাজ আদায় করা লাগবে না। উল্লেখ্য, ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখলে শারীরিকভাবে বিভিন্ন ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই চিকিৎসা বিজ্ঞানেও এটিকে প্রতিহত করা হয়েছে, অর্থাৎ কাউকেই বলা হয়নি ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখার। তাই এভাবে ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা উচিত নয়। ইসলামী শরীয়তে পিরিয়ডের কারণে রোজা না রাখার অনুমতি দিয়েছে, তাই সে সময় পিরিয়ড স্বাভাবিক রেখে রোজা থেকে বিরত থাকা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন আর কমেন্টসও অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যান। প্রিয় দর্শক শ্রোতা, এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।